চেয়েছিলেন পছন্দের জেলার এসপি হতে, এজন্য বস্তা বস্তা টাকা ঢালতেও একবার দ্বিধা করেননি। কারণ একবার সেখানে পদায়ন পেলেই মিলবে আলাদিনের চেরাগ, প্রতি ঘষাতেই আসবে লাখ লাখ টাকা। এমন লোভেই পঞ্চাশ লাখ টাকা ঘুষ দেন এক পুলিশ কর্মকর্তা। বলছি বরিশাল মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার ও নরসিংদীর সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নানের কথা। ঘুষ যেন মুড়ি মুড়কি বানিয়ে ফেলেছিলেন তিনি। শুধু ঘুষ দেওয়া নয়, তার অধীনস্থ কর্মকর্তাদের থেকেও নিতেন দফায় দফায় ঘুষ। মোহাম্মদ আব্দুল হান্নানের বিরুদ্ধে আনা গুরুতর অভিযোগগুলো সবই প্রমাণিত হয়েছে। তবে ঘুষ আদান প্রদানের মতো ফৌজদারি অপরাধের পরও তার শাস্তি হয়েছে মাত্র তিরস্কার, যা নতুন করে প্রশ্ন তুলেছে প্রশাসনিক কঠোরতা ও দায়বদ্ধতা নিয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা এক শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে সিনিয়র সচিব নাসিমুল গনি এ তথ্য নিশ্চিত করেন। তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে, দুই হাজার তেইশ সালে নরসিংদীর এসপি পদায়নের আশায় তিনি কথিতভাবে রবিউল মুন্সি নামের এক ব্যক্তিকে দেন পঞ্চাশ লাখ টাকা। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পরিস্থিতি বদলে যাওয়ায় সেই কাঙ্ক্ষিত পদায়ন আর বাস্তবায়ন হয়নি। তদন্তে আরও জানা যায়, গত বছরের নয় নভেম্বর এসপি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি এবং তার অধীনস্থ D B in charge S M Kamruzzaman অনুমতি ছাড়াই ঢাকায় গিয়ে মণিপুরি পাড়ায় ওই রবিউল মুন্সির অফিস থেকে আদায় করেন পাঁচ লাখ টাকা। বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা ফেরতের প্রতিশ্রুতিতে তাদের উপস্থিতিতেই গ্রহণ করা হয় স্বহস্তে লেখা একটি দলিল। এছাড়া এক সাংবাদিকের সঙ্গে ফোনালাপে বদলি, সুপারিশ এবং ব্যক্তিগত কাজে পুলিশ সদস্য ব্যবহারের বিষয়ে স্বীকারোক্তিমূলক কথা বলেন তিনি, যা পরে গণমাধ্যমে প্রকাশিত হলে ক্ষুণ্ণ হয় পুলিশের ভাবমূর্তি। অভিযোগের বিষয়ে কারণ দর্শানোর নোটিশ, লিখিত জবাব এবং ব্যক্তিগত শুনানি শেষে সব অভিযোগই প্রমাণিত হয়। তদন্ত কর্মকর্তা ও শুনানি কমিটির সুপারিশের ভিত্তিতে আব্দুল হান্নানকে দেওয়া হয় তিরস্কার দণ্ড, যা এই পুরো ঘটনার সবচেয়ে আলোচিত অংশ হয়ে উঠেছে। সঞ্জয় দত্ত, যুগান্তর News.